আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমরা নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিব। ওইখানের বন্যার্থীদের জন্য খাবারের ব্যবস্থা করব, ভুনা খিচুড়ি। এজন্য আমরা সবজির বাজার করতে আসছি। আমরা ভুনা খিচুড়ি করব 1 থেকে 1,500 মানুষের জন্য। এই খাবার প্রত্যেক বাড়িতে গিয়ে প্রত্যেকটা মানুষের হাতে হাতে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভুনা খিচুড়ি করতে গেলে সবজির আইটেম তো লাগবেই, এই জন্য আমরা চলে আসছি সবজি কেনার জন্য। এখন পেঁপে নাপা হচ্ছে। আমরা পেঁপেগুলা নেওয়ার পরে চলে যাই টমেটো কেনার জন্য। আপনারা দেখতেছেন টমেটো অনেক সুন্দর। ইউসুফ কাকা আমাদেরকে সাহায্য করতেছে। সবজির আইটেম অনেকগুলা কেনা হয়েছে, ভিডিও না থাকার কারণে দিতে পারি নাই। এখন আমরা এখান থেকে চলে যাব পেঁয়াজ রসুন কেনার জন্য পাইকারি দোকানে। জুনায়েদ সীমান্ত আর কাকা পেঁয়াজ রসুনের দামাদামি করতেছিল এবং হিসাব করতেছিল কত টাকা আসে। আমাদের হিসাব করা শেষ হওয়ার পরে আমরা টাকা ওই দোকানদারের কাছে দিয়ে দিলাম। ওইখান থেকে টাকা দেওয়ার পরে আমরা চলে গেলাম মুদির দোকানে। মুদির দোকানে গিয়ে মশলার আইটেমগুলা কিনতেছিলাম। হলুদ, মরিচ, এলাচি, দারচিনি, লং, ডালডা। মূল কথা হচ্ছে কি, মশলার আইটেম যা যা লাগে আমরা সব কিছু ওই দোকান থেকে কিনে নিলাম। সব কিছু কেনার পরেও কাকা সীমান্তর সাথে বুঝতেছিল যে আরও কোনো কিছু আইটেম বাকি আছে কিনা কেনার। আলহামদুলিল্লাহ, সব কিছু কিনা হয়ে গেছে। এখন ওনার কাছে টাকা দেওয়া হয়েছে। দোকানদার ভাই টাকাগুলা গুনতেছিল। আপনাদেরকে এখন দেখাবো ওই দোকানটা কতটা সুন্দর, সুন্দরভাবে সাজিয়ে রাখছে। আমাদের যখন কেনাকাটা শেষ হয় তখন আমরা একটা ভ্যান খুঁজতেছিলাম যেটাতে করে আমাদের সমস্ত মাল নেওয়া যায়। তারপরে আমরা একটা ফাইনালি ভ্যান পাইলাম, ওইটাতে করে সবগুলা বাজার নিয়ে যাচ্ছি। উপরের গোলা হচ্ছে ভুনা খিচুড়ির জন্য বক্স। ফাইনালে চলে আসলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে।